স্বাধীন দেশে জন্ম মোদের, স্বাধীনভাবেই বাঁচব। ধর্ম বর্ণ জাতি ভুলে সম্প্রীতির বন্ধন গড়ব। দেশপ্রেমের রচব গান, দেশদ্রোহিতাকে রুখব। অখণ্ড ভারত করব রক্ষা, শত্রু দমন করব। ভারত মোদের মাতৃভূমি, সেটাই মহান পাওয়া। ভারত মাতার মান রক্ষা মনের গভীর চাওয়া। হিন্দু মুসলিম খ্রিস্টান নই আমরা ভারতবাসী, এই মাটিতেই আছে মিশে মোদের কান্না হাসি। আজকের দিনে বীর শহীদদের কি বলবো আমি, গুলিটা ছিল আমাদের দিকে, খেয়েছিলে বুকে তুমি। তোমার রক্তে রাঙানো মাটি, করছো নিজেকে প্রশ্ন, জান কেন একটাই পেলাম দেশকে দেওয়ার জন্য। সবকিছু ছেড়েছ দেশের জন্য, হ্যাঁ তুমিই তো সে। লোক তো অনেক আছে দুনিয়াতে, দেশের জন্য হাসতে হাসতে মরে কে। যদি কোথাও শুনতে পাও শহীদ হয়েছে অনেক সৈন্য, খবর ভেবে ভুলে যেও না, সাথী ভেবো, কারণ তারাও আমাদেরই মতো।